Compass আজকের পর্ব বড় চমক। ভয়ঙ্কর গ্যাস লিক, নোবেল ফিউচার কলেজের ছাত্রদের প্রাণ বিপন্ন। হঠাৎ করে নাইট্রোজেন বেসড বিষাক্ত গ্যাসে অসুস্থ হয়ে পড়ে একের পর এক ছাত্রছাত্রী। ডাক্তারদের দাবি, এই গ্যাসই শ্বাসকষ্ট ও গুরুতর সমস্যা। কিন্তু প্রশ্ন উঠছে, পুলিশ জানে না? খবর কি ইচ্ছা করে চেপে রাখা হয়েছে? কারখানা নাকি বড় কোনো চক্র জড়িত? এই রহস্যের পেছনে ছুটছে কম্পাস। নিজের জীবনের ঝুঁকি নিয়ে সে পৌঁছে যায় সে ট্রাফিক সিগন্যালের কাছে, যেখানে এখনও বাতাসে ভাসছে বিষ। ঠিক তখনই নাটকীয় মোড়। কম্পাসকে তদন্ত থেকে সরাতে তাকে দেওয়া হলো কলেজের 50 বছরের সরস্বতী পুজোর সম্পূর্ণ দায়িত্ব। এটা কি সম্মান নাকি শুধুই ষড়যন্ত্র? অন্যদিকে পরিবারের ভেতরে হঠাৎ বদলে যাচ্ছে সম্পর্কের সমীকরণ। ভাঙা সম্পর্ক জোড়া লাগানোর চেষ্টা, নাকি এর আড়ালেও লুকিয়ে আছে ভয়ঙ্কর কোনো উদ্দেশ্য? কম্পাস কি পারবে সত্যের কাছে পৌঁছতে, নাকি পুজোর আড়ালে চাপা পড়ে যাবে গ্যাস লিকের আসল রহস্য? দেখতে থাকুন কম্পাস আজকের টানটান পর্ব।